যে আপনার সমস্যা খেলে আপনার নিজে নিজে সমাধান করব লাগিব সমাধান সূত্র হয়েছে আপনার লড়া ছীক আপনার সুশিক্ষার শিক্ষিত করব লাগিব আপনার লড়া ছীক আপোনালোকে ভাল মানুষ বনাব লাগিব। আপনার লড়া ছীক আপনার নিজের নেতা বনাব লাগিব। নিজের লড়াই নিজের নেতৃত্ব দিব লাগিব। নেতৃত্ব যদি কোনো বাহিরের মানুহে দিয়ে আপনাদের দুধ দরকার ভুল দরকার কথা আমরা বুঝি না পাব যদি আপনাদের সন্তানে এই অঞ্চলের নেতৃত্ব করিব আপনাদের যেতে প্রতিনিধি হব নিশ্চিত ভাবে এই অঞ্চলের সমস্যা খিনির কথা উত্থাপন করিব গতি বিনম্র ভাবে আমার এই অঞ্চলের বিশেষ ব্যক্তি সকল একটা আহ্বান থাকিব যে আপনাদের সদায় নিজের সন্তানক নিজের মানুষকে আপনাদের প্রতিনিধি বনায় আপনাদের বিস্ফোরণ পাঠাই দিব নিশ্চিত ভাবে এই অঞ্চলের সমস্যা খেলে আপনার মধ্যে সমস্যা আছে সজাগতামূলক সভা পাতিছে যে সভা শিক্ষা স্বাস্থ্যর কথা স্বাস্থ্য আলোকপাত হব আমার ধর্মীয় সংখ্যালঘু মানুষের যান সমস্যা আছে সকি সমস্যার মূল সকি সমস্যার সমাধান হত্র হয়েছে এই যে আজির সভা যে কার্যসূচি রাখিছে এই যে তিনটা কথা এই তিনটা কথা হয়েছে আমার সংখ্যালঘু মানুষের সমস্যার সমাধান উৎস যেতিয়া আমার লড়া ছালীক ভাল শিক্ষাৰে শিক্ষিত করি গুণগত শিক্ষার যেতিয়া আমি শিক্ষিত বনাম আমার লড়া ছালী যেতিয়া উচ্চ শিক্ষার শিক্ষিত হব নিজের সমাজৰ নেতৃত্ব দিব যেতিয়া ডক্টর ইঞ্জিনিয়ার আইপিএস আইএস অফিসার হব তেতিয়া আমার মাজর পরা সমস্যা কিন্তু সমাধান হয়ে যাব হয়তো আমার একটা বদনাম আছে যে আমার অঞ্চল বাল্য বিবাহ হয় ইতিমধ্যে আমসে বাল্য বিবাহ সম্পর্কে বহুখিনি কাম করিছে আর প্রায় বাল্য বিবাহ খেলে নাইকিয়া হয়েছে কিছু পরিমাণ আছে যদিও সেখানে আমি দূর করিব লাগিব। যেটি আমি বাল্য বিবাহ দূর করি আমার সোয়ালে আমার সোয়ালে যদি আমি স্কুলত লিখা লেখা পড়া করাম আমার সোয়ালে যদি উচ্চ শিক্ষাৰে শিক্ষিত কৰিল যদি আর ঘরখনত মার যদি শিক্ষিত হব গোটেই ঘরখন শিক্ষিত হব গোটেই আমি বিনম্র ভাবে আমার সম্মুখত বহি থাকা মাতৃ সকল অনুরোধ জানাম আহ্বান জনাম আপনাদের আপোনালোকৰ সোয়ালে সরু বয়স বিয়া নিদি ভালকে লিখা পড়া কর উপযুক্ত মাতৃত্বৰ বুঝা যুবপৰা যেতিয়া হব তেতিয়া আপোনালোকে বিয়া দিও আপোনালোকে ভালকে লিখা পঢ়া কৰাই ডাঙৰ মানুহ বনাই দিও ভাবে আমার অঞ্চলৰ সমস্যাখিনি সমাধান হৈ যাব আমার অঞ্চলত যিখিনি কুহমস্কাৰ আছে এই কুহমস্কাৰখিনি যেতিয়া আমি দূৰ কৰিম আমাৰ যুৱপৰজন্ম যেতিয়া কুহমস্কাৰৰ ওপৰত আতোৰাই ৰাখিব পাৰিলে নিচিতভাৱে আমাৰ সমস্যাখিনি সমাধান হৈ যাব আমি দেখি বলে পাও আমাৰ যুৱক বন্ধুসকল বিভিন্ন অহা লিপ্ত হৈ থাকে অনুৰোধ জনাম যে আপোনালোকে কু সংস্কাৰ ব্যস্ত হৈ যাওক আপোনালোকৰ কৰ্ম জীৱনত আপোনালোকে মন দিয়ক তীৰ যোৱা মৰ ড্ৰাগছৰ পৰা আঁতৰি আহি সমাজখনক আপোনালোকে পৰিৱৰ্তন কৰি দিয়ক যদি আমাৰ মাজৰ পৰা

ইমতাসু হোসেন ডাঙ্গরিয়ার নেতৃত্বে মই সংগঠনৰ কাম কৰিছিলোঁ মইকেইদিন আগত পদক্ষ রাজনীতি অংগগ্রহণ করেছো মই হওক এটা কথাই কব বিচাৰিছোঁ মই যতেই থাকো যেতিয়া জাতি বিপদগ্রস্ত হ'ব তেতিয়া আমি সকলে এক লগ হৈ জাতি উদ্ধাৰৰ বাবে কাম কৰিব লাগিব ৰাজনীতি আমাৰ পিছত জাতি আমাৰ আগত জাতি যদি জীয়াই নাথাকে মোর নিচি ব্যক্তি রাজনৈতিক লাভ নহব